আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশের অন্যতম একটি জঙ্গি সংগঠন ইসকনের প্রধানও একজন প্রধানতম একজন চিন্ময় কৃষ্ণ দাস নামে একজনকে বাংলাদেশ পুলিশ রাষ্ট্রদ্রোহিতার কারণে তাকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। বিষয়টিকে কেন্দ্র করে উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকন জঙ্গি সংগঠনের সদস্যগণ বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার একটা পায়তারা করছে। আমাদের বিষয়টা আগে ক্লিয়ার হওয়া দরকার। বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বী সাধারণ যারা, বাংলাদেশের সাধারণ সনাতনী ধর্মাবলম্বী ভাইরা আর ইসকনের সদস্য এরা এক নয়। ইসকন নির্ভেজাল একটা জঙ্গি সংগঠন, আর সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা একজন সাধারণ ধর্মের যে মানুষ যারা তাদের মতোই। মনে রাখতে হবে, ইসকন এবং সাধারণ সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনরা কিন্তু এক নয়। ইসকনটা একটা নিষিদ্ধ জঙ্গি সংগঠন, যা ইতিপূর্বে বাংলাদেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, বিশেষ করে ইসলামের বিরুদ্ধে কার্যক্রম করেই চলছে। ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের মুসলমানগণ, বিশেষ করে আলেম ওলামাগণ, হিন্দুদের মন্দিরে তাদের পূজালয় ইবাদতখানায় যাতে করে কোনো আঘাত না আনে, তারা এই বিষয়টিকে কেন্দ্র করে এই পাহা মন্দির পাহারা দিয়েছে এবং খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে তাদের মন্দিরগুলো এই চক্রান্তের হাত থেকে রক্ষা করেছে। কিন্তু আজকে দেখেন এই চন আপনার চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করার কে কেন্দ্র করে ইতিপূর্বে ইতিমধ্যে ইসকনের জঙ্গি সংগঠন এর সদস্যগণ বাংলাদেশে অনেকগুলো মসজিদ অলরেডি চট্টগ্রামে তারা ভাঙ্গা শুরু করেছে, হামলা করেছে। এবং সাইফুল ইসলাম নামে একজন আইনজীবীকে, আমাদের মুসলিম সাইফুল ইসলাম নামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছে। আমরা তাদের মন্দির পাহারা দিয়ে পাহারা দিয়ে তাদেরকে সুরক্ষা দিলাম, আর তারা আমাদের মসজিদ ভাঙচুর করেছে। দেখেন, রাষ্ট্রে যে কেউ যে কোনো কারণে অ্যারেস্ট হতেই পারে, এটা পরে তদন্তের বিষয়। তদন্তের মাধ্যমে যদি দোষী সাব্যস্ত হয় আদালতে সেটা সাব্যস্ত করবে, আর যদি নির্দোষ প্রমাণ হয় সে জামিন পাবে, খালাস পাবে। ইতিপূর্বে কি আলেম ওলামারা অ্যারেস্ট হয় নাই? সেখানে আইনজীবীদের মধ্যে, ব্যারিস্টারদের মধ্যে বা যারা এই উচ্চ পর্যায়ে রয়েছে সেখানে হিন্দুরা রায় দেয় নাই? তো আলেম ওলামারা গিয়ে কোন মন্দির ভেঙেছে? কোন মন্দির ভেঙেছে? কোন মন্দির ভাঙছে? তাহলে চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করার দ্বারা এখানে মসজিদ ভাঙ্গার কি হেকমত লুকিয়ে আছে? মসজিদ ভাঙলেন কেন? তো বোঝা গেল ইসকন নির্ভেজাল নিঃসন্দেহে একটা জঙ্গি সংগঠন। ইসকনের সাথে সাধারণ সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের কোনো সম্পর্ক নাই। যদি কারো থেকে থাকে তাহলে সেও জঙ্গি।
প্রিয় ভাইরা, তো আপনারা যারা তনু তনু করে হিন্দুদের মন্দির পাহারা দিয়ে তাদেরকে রক্ষা করেছেন, আজকে তারাই আমাদের মসজিদ ভাঙচুর করেছে। সাইফুল ইসলাম নামে আমাদের এক অ্যাডভোকেটকে, আমাদের এক আইনজীবীকে হত্যা করেছে। এটা কি? তা কি বোঝা যায়? এজন্য একেবারে বেশি আবেগী হয়ে হিন্দু হিন্দু ভাইদেরকে আপনারা এমন মনে করেছেন, মনে রাখবেন আল্লাহ তাআলা বলেছে কাফেররা আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা সব রসুনের কোড়ার মতো এক। এটা কখনোই মুসলমানের বন্ধু না। আমরা আমাদের দায়িত্ববোধ, দ্বীনের আদেশ, মিল্লাতের আদেশ থেকে কার্যক্রম করেছি, তাদেরকে সুরক্ষা দিয়েছি। কিন্তু তারা একটা মামলা মামলা যে কারোর বিরুদ্ধে হতে পারে, রাষ্ট্রদ্রোহীর মামলা হোক, যে কোনো মামলা হতেই পারে, সেটা আদালত আছে, আইন আছে, আপনি আপিল করবেন। তা কি বুঝলেন? এই জন্য বাংলাদেশে এটাও হতে পারে, আবার আমি আবার সব দিকে কথা বলছি, এটাও হতে পারে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার মাধ্যমে বাংলাদেশে একটা অরাজ আপনার একটা দাঙ্গা সৃষ্টি করার পায়তারা চলতে চলতেছে, এমনটা হতে পারে। অথবা এই দাঙ্গার মাধ্যমে তৃতীয় কোনো পক্ষ বাংলাদেশে অনুপ্রবেশ করবে, এমনটা হতে পারে। এজন্য অনুরোধ করব আপনারা চোখ কান খোলা রাখবেন। হিন্দুরা যাতে করে কোনো রকমের অরাজকতা সৃষ্টি করতে না পারে আপনারা বাধা দিবেন। আর যে সমস্ত হিন্দু ভাইরা কার্যক্রম করেছেন, এটা ভুল করেছেন, তাকে যদি অ্যারেস্ট করে থাকে, অ্যারেস্ট করেছে, এটা আপনারা আইনিভাবে প্রক্রিয়াভাবে কার্যক্রম চলমান বহমান করবেন। আর সে তো সরাসরি রাষ্ট্রদ্রোহী একজন ব্যক্তি, মুসলমানদের রাষ্ট্রের মুসলমানদের যেই ধর্মে ধর্মের সে বিরুদ্ধাচরণ করেছে সরাসরি। সুতরাং সনাতনী হিন্দু ধর্মাবলম্বী ভাইরা, আপনারা আপনাদের এই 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 ইসকনের সাথে জড়িয়ে নিজেদেরকে আপনারা বদনামি করবেন না। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।